অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মেক্সিকো সহ ল্যাটিন আমেরিকা ও ভারতীয়দের দেশে ফেরত পাঠানো শুরু করেছেন তিনি। ব্রিটেনের লেবার পার্টি সরকারও একই স্টাইলে বিভিন্ন প্রতিষ্ঠানে অবৈধ কর্মীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়েছে। এই কঠোর পদক্ষেপ ভারতীয় রেস্তোরাঁ, নেইল বার, কনভেনিয়েন্স স্টোর এবং গাড়ি ধোয়ার স্থানগুলোতে চালানো হয়েছে। এইসব জায়গায় সবচেয়ে বেশি অভিবাসী শ্রমিক কাজ করেন। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ইভেন কুপার নিজেই এই অভিযান তদারকি করছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে জানানো হয়েছে, গত জানুয়ারিতে রেকর্ড সংখ্যক অভিযান পরিচালনা করা হয়েছে। 828টি স্থানে অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই ধরনের অভিযানের সংখ্যা আগের বছরের জানুয়ারির তুলনায় 48% বেড়েছে। ইভেন কুপারের দপ্তর জানিয়েছে, যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন খাতে অবৈধ কর্মসংস্থানের তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে, তবে গত মাসে অভিযানে রেস্তোরাঁ, টেকওয়ে, ক্যাফে এবং খাদ্য পানীয় ও তামাক শিল্পে নজর দেওয়া হয়েছে। শুধু উত্তর ইংল্যান্ডের হাম্বারসাইডে একটি ভারতীয় রেস্তোরাঁয় চালানো অভিযানে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং 4 জনকে আটক করা হয়েছে।